হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব স্পেসারের ব্যবহার এবং স্পেসার ব্যবহার না করে টাইলস্ লাগানো। তো প্রথমে আমরা যে বিষয়টা নিয়ে আলাপ করতে যাচ্ছি সেটা হলো স্পেসার ব্যবহার। স্পেসার ব্যবহারে টাইলসের জয়েন্টগুলো সমান থাকে এবং নির্দিষ্ট একটা দূরত্ব থাকে, অর্থাৎ একটা টাইলস থেকে একটা টাইলসের নির্দিষ্ট দূরত্ব থাকে, সেটা হতে পারে দুই মিলিমিটার বা তিন মিলিমিটার। এই স্পেসার ব্যবহারে টাইলসের পয়েন্টিং করতে যেরকম সুবিধা হয়, তেমনি সংকোচন এবং প্রসারণজনিত সমস্যা থেকেও রেহাই পাওয়া যায়। এই জন্য মূলত এই স্পেসারটা ব্যবহার করা হয় টাইলস্ লাগানো, সেটা ওয়ালেও হতে পারে এবং ফ্লোরেও হতে পারে। তো আমরা এখানে যে টাইলসটা লাগাচ্ছি সেখানে যে স্পেসারটা ব্যবহার করতেছি, এই স্পেসারটা হলো দুই মিলিমিটার। অর্থাৎ একটি টাইলস্ লাগালে এটার মধ্যে দুই মিলিমিটার স্পেসার ব্যবহার করে আমরা টাইলসটা লাগাবো। আপনি যদি এই এই স্পেসার ব্যবহার করতে না চান, সেক্ষেত্রে আমাদের যে দুই টাকার কয়েন আছে ওই কয়েনটা ইউজ করেও এই স্পেসারের যে দূরত্ব এটা আমরা কনফার্ম করতে পারি। তো স্পেসারের ব্যবহারের ফলে যেটা হয়, এর মধ্যে যে ময়লাগুলো থাকে এটা সহজে বের করা যায় এবং পরবর্তীতে পরিষ্কার করে পয়েন্টিংয়ের কাজটা করা যায়। এবং শীত এবং গরমের সময় যে সংকোচন এবং প্রসারণজনিত যে বিষয়টা, এই বিষয়টা থেকেও বাঁচা যায়। নয়তোবা দেখা যায় এই স্পেসার বা এই গ্যাপটা যদি না থাকে টাইলসের মধ্যে, তখন এই টাইলস প্রসারণের সময় যখন প্রসারণ হতে না পারে, সেক্ষেত্রে দেখা যায় এই জয়েন্টটা আপ ডাউন হয়, তখন একটা টাইলসের থেকে একটা টাইলসের বুক উঁচু হয়ে থাকে। তো পরবর্তীতে এটা পায়ে বাজে এবং খুব আনইজি ফিল করতে হয়। তো সেই সকল বিষয়গুলো বিবেচনা করেই মূলত এই স্পেসার ব্যবহার করা হয়। স্পেসার ব্যবহারের ভালোই সুবিধা আছে এবং এটা দীর্ঘস্থায়ী, টাইলস সহজে উঠবে না। এই সকল বিষয় বিবেচনা রেখে এই স্পেসারটা ব্যবহার করতে হবে। এবং আপনার দেখা যায় অনেক সময় এই টাইলস্ লাগানোর ভিতরে ভয়েড থাকে, ভয়েডের মধ্যে সিমেন্ট বা অন্যান্য কেমিক্যালের রিয়াকশনের ফলে যে অনেক সময় টাইলস ব্লাস্ট হয়। আর এই স্পেসারটা লাগালে এখান থেকে অনেক সময় দেখা যায় যে এই যে বিষাক্ত যে বাতাস বা গ্যাস, এটা বের হতে পারে বা বের হওয়ার সুযোগ থাকে, কিন্তু সংকোচন প্রসারণজনিত বিষয়টাও এটার উপর নির্ভরশীল। যদি এটা গ্যাসটা বের হতে না পারে, তো দেখা যায় যে টাইলস নিচ থেকে ফাঁপা থাকে, শব্দ হয়, এটা অনেক সময় টাইলস উঠে যায়। এইসব কারণেই আমরা এই টাইলসের ক্ষেত্রে স্পেসার ব্যবহার করব এবং স্পেসারের সুবিধা খুবই বেশি এবং আমরা চেষ্টা করব যাতে স্পেসার ব্যবহার করেই এই টাইলসগুলো লাগানো যায়। তো বন্ধুরা, এরপরে আমরা আলাপ করতেছি স্পেসার ব্যবহার না করে টাইলস লাগালে কি হয়। এটা তো আমরা সহজেই বুঝতে পারতেছি যে টাইলস লাগানোর ক্ষেত্রে স্পেসার ব্যবহার না করলে কি হয়। এটার সবচাইতে বড় সমস্যা হলো একটা টাইলস থেকে আরেকটা টাইলসের যে লেভেল, এই লেভেলটা সহজেই বোঝা যায়। আমাদের দেশে যে টাইলসগুলো পাওয়া যায় এই টাইলসগুলো সাধারণত একটু বুক উঁচু থাকে, যেটা স্পেসার ব্যবহার করলে অনেকটা বোঝা যায় না, যেহেতু মধ্যে গ্যাপ থাকে এবং এই একটা গ্যাপ থেকে আরেকটা, মানে একটা টাইলস থেকে আরেকটা টাইলসের যে মধ্যে গ্যাপটা থাকে এটার কারণে বোঝা যায় না। আর যখন আমরা স্পেসারটা ব্যবহার না করি তখন কি হয়, এই টাইলসের বুক যে উঁচু, একটা টাইলস থেকে আরেকটা টাইলস যে উঁচু, সেটা সহজেই ধরা পড়ে এবং বোঝা যায়। দেখা যায় টাইলস লাগানো সময় অনেক বেছে বেছে টাইলস লাগানো হয়, তারপরেও এই টাইলসের বুকটা উঁচু থাকে এবং হাঁটার সময়, খালি পায়ে হাঁটার সময় এই জয়েন্টে পা দিলে এটা পা এই জয়েন্টে লেগে যায়। তো আরও একটা কারণ হলো সংকোচন এবং প্রসারণে, অর্থাৎ এই টাইলস স্পেসার ছাড়া লাগালে এই সংকোচন হতে পারে না, তখন টাইলস আরও উঁচু হয়ে যায় এবং অনেক সময় উঠে যায়। আর এটা বড় অসুবিধা হলো এই মধ্যে দুই টাইলসের জয়েন্টে কোনো গ্যাপ না থাকার কারণে এটা পরিষ্কারও করা যায় না সহজে, এবং আমরা যখন পয়েন্টিং করি, পয়েন্টিংয়ের যে সিমেন্ট মর্টারটা বা গ্রাউটটা এটা ভিতরে ভালো ঢুকে না, এটা আমরা দেখাচ্ছি। এবং এইটা এখন যে জয়েন্টটা দেখা হচ্ছে দেখানো হচ্ছে সেটা মূলত টাইলস লেজার কাটের ফলে যে জয়েন্টটা আসছে ওই জয়েন্টটি, এছাড়া আসলে কিছুই নেই। তো স্পেসার ব্যবহার না করে যদি টাইলস লাগাই, আমাদের ভিতরে টাইলসের ভিতরে যে কেমিক্যাল রিয়াকশন বা সিমেন্টের রিয়াকশন বা ওটার ভিতরে যদি পানি থাকে বা ভয়েড থাকে, সেটা পরবর্তীতে ক্ষতির কারণ হয়, গ্যাস তৈরি হয় এবং অনেক সময় উঠে যায়, পয়েন্টিং করা যায় না। তো সব মিলিয়ে টাইলস লাগানোর ক্ষেত্রে আমরা স্পেসার ব্যবহার না করে লাগালে এই সকল ক্ষতি সাধন হয়। আমরা চেষ্টা করব এই এই বিষয়টি অ্যাভয়েড করে টাইলস লাগাতে। তো দুইটারই উপকারিতা এবং অপকারিতা আছে, সেক্ষেত্রে উপকার বেশি হলে আমরা স্পেসার ব্যবহার করে টাইলস লাগাবো। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আবার হয়তোবা আপনাদের সামনে আসবো নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ সবাইকে।